আমাদের নারুয়ার সন্তান সাগরের রক্তে আজকে বাংলাদেশের সবুজ প্রান্তর লাল হয়েছে। আমাদের সাগরের রক্ত আজকে গোটা বাংলাদেশের মানুষের মুক্তির স্লোগানের সঙ্গে মিশে আছে। আজকে সাগরের আত্মা এই পৃথিবীর আকাশে বাতাসে ঘুরে বেড়াচ্ছে। পরম করুণাময় আল্লাহ তাআলার দরবারে আমরা সবাই তাই প্রার্থনা করি যে আল্লাহ যেন এই সাগরের বেহেশত নসিব করে। সাগরের পিতার যে ক্ষতি হয়েছে, এই ক্ষতিপূরণ হবার নয়। কোন সান্ত্বনা, পৃথিবীর কোন সান্ত্বনা সাগরের বাবা মায়ের বুককে আবার ভরে দিতে পারবে না। পৃথিবীর কোন সম্পদ, কোন ঐশ্বর্য, অর্থ, বিত্ত, কোন কিছু সমগ্র পৃথিবী দিয়ে দিলেও সাগরের বাবা মায়ের বুক ভরবে না। এই ফ্যাসিস্ট হাসিনা নির্মম ভাবে তাকে হত্যা করেছে। দীর্ঘদিন ধরে এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থেকেছে, বুকের ভিতরে জমে আছে। 17 বছর ধরে আপনারা কষ্টে ছিলেন। আমাদের দেশের মানুষ শান্তি পায় নাই 17 বছরে। আমাদের দেশের কোন মানুষ তার বাক ব্যক্তি স্বাধীনতা ছিল না, মত প্রকাশ করতে পারেনি। এই 17 বছরে যদি আমরা কেউ টু শব্দ করেছি, সরকারের কোন অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে কেউ কথা বলেছে, আপনারা জানেন 17 বছর ধরে তারা আমাদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। সেই নিপীড়ন থেকে বাদ যায়নি আমাদের দেশের আলেম ওলামারা। শাপলা চত্বর রক্তে লাল হয়েছে। আলেম ওলামাদের রক্তে হাত রঞ্জিত করে শেখ হাসিনা ক্ষমতায় থাকবার চেষ্টা করেছে। আমরা জানেন সেই কালো থাবা থেকে রেহাই পায় নাই আমাদের দেশের কোন রাজনৈতিক নেতৃত্ব।
বেগম খালেদা জিয়াকে কারাগারে মিথ্যে মামলা দিয়ে আটক রাখা হয়েছে। বিএনপির হাজার হাজার আমাদের নেতাদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, বছরের পর বছর আয়না ঘরে আটক করে রাখা হয়েছে। জামাত ইসলামের বহু নেতাকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, তাদের নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে। আমাদের গোটা বাংলাদেশের ব্যবসায়ী সমাজ তারা নির্বিঘ্নে ব্যবসা বাণিজ্য করতে পারে নাই। ছাত্রলীগ যুবলীগের তাণ্ডবে গোটা বাংলাদেশের পরিস্থিতি কি হয়েছিল আপনারা জানেন। আপনারা জানেন পুলিশ প্রশাসন এমন মাত্রায় দানব হয়ে উঠেছিল, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন তারা দানবের রূপ নিয়েছিল। তারা মানুষের নামে মিথ্যে মামলা দিয়েছে। আওয়ামী লীগের নেতাদের প্ররোচনায়, তাদের নির্দেশে মিথ্যে মামলা দিয়েছে। তারা আওয়ামী লীগের প্ররোচনায় এই পুলিশ, এই ডিসি, এসপি, টিএনও, ওসি, দারোগা, তারা বাংলাদেশের মানুষের উপরে জুলুম করেছে। ভোট দেননি। তাই ছাত্ররা বলে ভুয়া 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 বলে ছাত্ররা চিৎকার করেছে। আপনারা এই 17 বছর স্থানীয় সরকারের নির্বাচন হয়েছে, আপনারা জানেন, এখানে বিএনপি দাঁড়াতে পারেনি। এই 17 বছরে ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়েছে, এই বাজার সমিতির নির্বাচনেও তারা দলীয়করণ করেছে, এমনকি মসজিদ স্কুল কমিটিতেও তারা তাদের দলীয়করণ করেছে। কিন্তু কোন দলীয়করণ করে সব জায়গায় লোক বসিয়ে পুলিশ দিয়ে বাংলাদেশে ক্ষমতায় টিকে তারা থাকতে পারে। আজকে এই ফ্যাসিবাদের আজকে পতন হয়েছে। আমার মনে আছে, আমি একবার এসেছিলাম এইখানে, সেদিন আমাদের চুন্নু ভাই বেঁচে ছিলেন, সাইদুর রহমান চুন্নু ভাই। আমি এসেছিলাম, ছাত্রলীগ যুবলীগের লোকেরা তার ব্যবসার ঘরে আগুন দিয়েছিল। আজকে তারা কোথায়?
ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার, সাবধান।
আজকে হাসিনা পালিয়েছে। আজকে দেখেন নাই?